তুমি কাজ করলে তো চোখে পড়বে, কাজ করলে। তো তোমাদের দাদাভাই কিন্তু গামছা পরে কিন্তু শুরু করে দিয়েছে কাজ, বুঝতে পারছো?
এ কিসের ধোয়া ফেলা হচ্ছে এটা?
তুমি জানো না কিসের ধোয়া ফেলা হচ্ছে? সব কিছু বার করা কিসের জন্য তুমি জানো না?
আজকে বিশ্বকর্মা পুজো, তাড়াতাড়ি ধো।
তুমিও ধোও। তুমি আগে বন্ধুদেরকে গুড মর্নিং বলেছো?
আমি লাইনে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, তো তার ধোয়া ফেলা হচ্ছে আমাদের, ঠিক আছে? আর কালকে অনেকটা আরও ধুয়ে রাখা হয়েছিল, জলটা বন্ধ করে নিই। কালকে অনেকটা ধুয়ে রেখেছিলাম। আর এইগুলো আছে, আর তোমাদের দাদাভাইয়ের বাইক আর আমার বাবুর সাইকেল, ঠিক আছে? তো কাজও অনেকই কাজ আছে, তো সবগুলো কাজ করে নিই। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও।
আজকে সবাই কাজ করছে।
আজকে সবাই, শুধু তোমাদের দাদাভাই বাদে, শুধু তোমাদের দাদাভাই বাদে।
তোমার কাজটা তো তোমার চোখে পড়ে না।
তোমার কাজ আমার চোখে পড়বে কি? তুমি কাজ করলে তো চোখে পড়বে, কাজ করলে তো চোখে পড়বে।
বাহ, সবাই ব্যস্ত আজকে সকালে। ছোট সেও হেল্প করছে। আরে না,
যার বাইক সে ধোবে, যার সাইকেল সে ধুচ্ছে, যার কাজ সে, এগুলো সব আমার একার কাজ।
তাহলে এগুলো কি তোমার একার নাকি? বেশ বেশ বেশ।
কত কাজ জানো, মুখে বলা যায় খুব তাড়াতাড়ি, কিন্তু করতে গেলে অনেক টাইম লাগে। তুমি শুধু বাইকটা ধোবে, তা বলছে কি আমার ভাগে আমার বাইকটা পড়বে।
দেখো ছোট পরিষ্কার করছে। ঠিক আছে বন্ধুরা, সবাই সবার বাড়ির কাজ কাম সেরে নাও, আমরা আমাদের কাজ করছি। আজকে পুজো, বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই গেছিল মার্কেটে, ঠিক আছে? তো এত এই কদিনের বৃষ্টিতে এত জল উঠে গেছে, যেতেই পারলো না, হাফ পথ থেকে ফিরে চলে এসছে। কত দূর জল রাস্তায়?
আমার কোমর জল হবে।
তোমার দাদাভাই কোমর জল, বুঝতে পেরেছো? তো আর রিস্ক নিল না, হ্যাঁ? যদি কি হয় সব যদি ভিজে যায়, তো আর রিস্ক নিয়ে নিয়ে চলে এসছে। এবার লাগিয়ে দেবো কাজে। এতক্ষণ আমি একা একা ধুলাম, এবার তোমাদের দাদাভাইকে লাগিয়ে দেবো কাজে। ওই দেখো আমার এখনও ওই যে ওইগুলো হাফ ধোয়া হয়েছে, এইদিকে ধোয়া হয়েছে, এই ওইদিকে এই ধোয়া হয়েছে। এবার তোমাদের দাদাভাইয়ের কাজে লাগিয়ে। এ প্রসাদ কোথার থেকে নিয়ে এসছো? ও বাবা, এই দেখো আবার প্রসাদও দিয়ে দিয়েছে। ঠিক আছে চলো তাহলে কাজগুলো গুছিয়ে নেওয়া যাক। আর কত মশাই এসছে, কত মশাইকে কাজে লাগিয়ে দিই। চলো টাটা।
বলা যায় এই কাজ আছে, এই কাজ আছে, এই কাজ আছে, কিন্তু করতে গেলে তখন দেখা যায় ঠেলা কত। এই কদিনের বৃষ্টিতে যা অবস্থা হয়েছে বন্ধুরা, যদি পরিষ্কার না করি তা বলবে কি এই বাড়ি কেউ থাকে না। এক বালতি জল এনে দেবে আমাকে?
অবশ্যই দেবো।
বিউটি, পুজো হয়ে গেছে?
না।
কত দেরি?
আবার পুজোতে বসবো।
তাই তো আমার বর কিন্তু কাজে লেগে গেছে, দেখবে? ওইটা তো বাবু পরিষ্কার করলো, আর আমার কাজ হয়ে গেছে। এবার আমি স্নান করবো আর ঘরে পুজো দেবো। আর দেখো কাজে লেগে গেছে, দাঁড়াও দেখাই।
এই দেখো।
দেখো তুমি কি রেগে করছো নাকি কাজটা? হ্যাঁ গো, কত ফাস্ট দেখো, তাড়াতাড়ি নাও, আমি পুজো দেবো কিন্তু এবার। তো এই দেখো কি সুন্দর ঝিকঝাক করছে আমাদের গাড়িটা, দেখেছো? তোমরা সবাই বলো এই নাকি তোমাদের গাড়ি? হ্যাঁ গো, এই আমাদের কি পঙ্খিরাজ, হ্যাঁ এই আমাদের পঙ্খিরাজ। তো তোমাদের দাদাভাই কিন্তু গামছা পরে কিন্তু শুরু করে দিয়েছে কাজ, বুঝতে পারছো সবাই? বেশ ঠিক আছে, চলো তাহলে তোমার দাদাভাই কাজ করে নিক, আর আমি স্নানটা করে আসি ঝটপট করে। আমার তো সব কাজ হয়ে গেছে, এবার শুধু স্নান করে পুজোটা দেবো। আমার তো পুজো হয়ে গেছে ঘরে, এবার যাব ভাই, যে ভাইকে তোমাদের দেখায় না সব সময়, সেই ভাইয়ের বাড়িতে যাব। তো চলো যাওয়া যাক, ভাইয়ের বাড়ির থেকে প্রসাদ খেয়ে আসি।